হ্যালো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। অনেকেই হচ্ছে আমাদের হ্যান্ড পেইন্টের কোর্স সম্পর্কে আরও জানতে চান। সেই ক্ষেত্রে আসলে ভিডিওতে সব কিছু বলে বোঝানো যায় না। আমাদের হচ্ছে হ্যান্ড পেইন্ট কোর্স সম্পর্কে জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের ফেসবুক ইন মানে ইনবক্সে নক করবেন, তাহলেই হচ্ছে বিস্তারিত জানতে পারবেন আর কি। হ্যান্ড পেইন্ট শিখ মানে আমাদের কোর্সটা হচ্ছে হ্যান্ড পেইন্টের একদম পুরোপুরি অনলাইন বেস, অনলাইনে শেখানো হয়। অনলাইনে শেখানো হয় বলে যে একেবারে অল্প মানে অনেক স্টুডেন্ট নিয়ে কোনো কাউকে হচ্ছে আলাদা কেয়ার করে শেখানো হয় না, ব্যাপারটা এরকম নয়। প্রত্যেকটা মানুষকে আলাদা কেয়ার করে তারপর শেখানো হয়। এরকম না যে আমি জাস্ট শুধু ক্লাস করেই শেষ। আমি সবাইকে আলাদা কেয়ার করে প্রত্যেকটা কোর্স সুন্দর করে শিখাই। তো যারা হচ্ছে আমাদের হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হতে চান, আমাদের এটা তৃতীয় ব্যাচ চলছে আর কি। চতুর্থ ব্যাচে যারা ভর্তি হবেন তারা হচ্ছে এখন ভর্তি হয়ে যেতে পারেন, কারণ আমি সর্বোচ্চ বিশ জন মানুষ নিয়ে ক্লাস করি। এর উপরে আমি নেই না কেন, এর বেশি মানুষজনকে আমি এক্সট্রা কেয়ার করে শিখাইতে পারবো না। এটা আমার একটা দায়বদ্ধতা। আমি যখন হচ্ছে কোর্সটা চালু করব সেক্ষেত্রে আমি চেষ্টা করি অল্প মানুষজন নিয়ে করতে, যেহেতু আমি একা শিখাই। সেক্ষেত্রে অল্প মানুষ দিয়ে হচ্ছে ক্লাসটা করলে কি হয়, আমি প্রত্যেকটা মানুষকে চিনি পার্সোনালি, সবার সাথে কথা বলে গাইডলাইন দিয়ে এরপরে হচ্ছে কোর্সটা রান করি। আমার হচ্ছে first batch, second batch, third batch, সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল আমাদের থার্ড ব্যাচে। তো ফোর্থ ব্যাচে যারা ভর্তি হতে চান তারা হচ্ছে ভর্তি হওয়ার জন্য নক করে ফেলুন। আগে ভর্তি হয়ে থাকলে কি হয়, মানে আপনার এই বেচে হচ্ছে আপনি ভর্তি হয়ে ক্লাসগুলো শেষ করতে পারবেন, শিখতে পারবেন। কারণ আমি যখন ক্লাসটা আরম্ভ করে ফেলি আমার প্রচারণাটা অনেক বেশি হয় না, খুব অল্প কয়েকটা ভিডিওতে আমি জাস্ট বলি, এর মধ্যে যে কয়জন ভর্তি হয় এই আর কি। আমি বারবার পোস্ট টোস্ট ওইভাবে হচ্ছে প্রচারণা করি না, কারণ আমি একটা বেচে তো বেশি মানুষজন ভর্তি নিব না, এটা আমার ইচ্ছা। কারণ বেশি মানুষজন নিলে আমি সবাইকে শেখাইতে পারবো না। আমি চাই যে বিশ জন তিরিশ জন আমার কোর্সে ভর্তি হচ্ছে যেন সবাই সুন্দর করে শিখতে পারে, যেন সবাই আমার চেয়ে ভালো ভালো আঁকতে পারে। এটা আমার ফার্স্ট ব্যাচের দুজন আপু আছে, অনেক সুন্দর আঁকে, একজন ভাইয়া আছে, ওনার তো বিজনেস পেজ আছে। আমার ফার্স্ট ব্যাচের হচ্ছে অনেকেরই মানে সবাই হচ্ছে প্রায় বিজনেস পেজ চালু করেছেন। সেকেন্ড ব্যাচেও বিজনেস পেজ অনেকে চালু করেছেন। সেকেন্ড ব্যাচে তিনজন আছে, এত ভালো আঁকে, ওনাদের আঁকা আমার চেয়েও বেশি সুন্দর আমার কাছে মনে হয়, কারণ ওরা অনেক প্র্যাকটিস করেছে। প্র্যাকটিস করলেই হচ্ছে আঁকা সুন্দর হয়। এর মধ্যে একজন তো একেবারে পেন্সিল ক্রেচও পারতো না, কিন্তু এখন হচ্ছে এত সুন্দর করে আঁকে। ওনাদের আমি একটা ভিডিওতে আমার স্টুডেন্টদের কাজগুলো দেখাবো ইনশাল্লাহ। ওই সময় হয় না ভিডিও এডিট করব, ওইভাবে বের করব, খুঁজবো, এই কারণে হচ্ছে দেওয়া হচ্ছে না। আমার স্টুডেন্টদের কাজগুলো এত সুন্দর মাশাল্লাহ, খুবই ভালো লাগে। যাই হোক, আজকের এই শাড়িটা হচ্ছে গোলাপি রঙের একটা শাড়ি। এটার পেন্টিং ভিডিও মেবি আমি আগেও দিয়েছিলাম, এটা হচ্ছে আবার আরেকদিন পেন্টিং করছি। এই শাড়িটা কেমন লাগে বলেন তো? এটা লিলি ফুলের একটা শাড়ি, গোলাপি ফুলের লিলিগুলো মনে হয় একদম চোখের সামনে ভেসে উঠছে, এত সুন্দর লাগে। মানে লিলি ফুল আমি অনেকগুলো কালারে করেছি, তবে গোলাপি কালার অন্য কোনো কালারকে জীবনেও বিট করতে পারবে না। তবে নীল কালারটাও মোটামুটি সেমি সেমি মসলিনে আমি হচ্ছে গোলাপি এঁকেছি, আর হচ্ছে মসলিনে আমি হচ্ছে নীল কালার এঁকেছি। দুইটাই অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি একেবারে। এরপরে আমি এখানে আরেকটা কাজ করছি, থ্রি ডি লাইনারের কাজ। এবার আমি হচ্ছে আমাদের কোর্সে কিন্তু প্রত্যেকবারই থ্রি ডি লাইনার থাকে, এবার আরও বেশি, কারণ বর্তমানে পেন্টিংটা পাকিস্তানি মোটিভ পেন্টিং অনেক বেশি চলে আসছে। তো এই কারণে আমি এখানে হচ্ছে এই পাকিস্তানি মোটিভের এই পেন্টিংটা করছি। এটা থ্রি ডি লাইনার দিয়ে কাজ করলে সব ধরনের কাজ অনেক বেশি সুন্দর লাগে। এটা আপনারা কাজটা শেষে যখন ছবি দেখবেন তখনই বুঝতে পারবেন কত বেশি সুন্দর হয়। যারা এই শাড়িটা অর্ডার করতে চান তারা হচ্ছে Saltanat একটা নক।